নমস্কার, কেমন আছেন সকলে? আশা করি প্রত্যেকে ভীষণ ভালো আছেন। ভালো আছি আমি এবং আমার পরিবারও। আমি আবারও চলে আসলাম নতুন একটা এপিসোডের সঙ্গে। বড়দের অনেক অনেক প্রণাম জানাই, সেই সঙ্গে জানাই ছোটদের অনেক অনেক ভালোবাসা। ভিডিওর শুরুতে যে এই স্থলপদ্মের গাছটি তোমরা দেখতে পাচ্ছ, বাবার বাড়ির কাছে কাকুর ঘর থেকে এনেছিলাম। চার পাঁচটা মতো ডালা এনেছিলাম, একটাকেই বাঁচিয়ে রাখতে পেরেছি। আগাগুলোকে আমি একটু টুকে টুকে রাখতাম, ওই ডোগাগুলোকে টুকে টুকে রাখার কারণে গাছটাকে খুব একটা বেশি আমি লম্বা হতে দিইনি।
দুর্গা
দুর্গাপুজোর অনেক আগে থেকে আমি একটু একটু করে দেখতাম যে এই বছর ফুলটা ফুটবে কিনা।
আর
স্থলপদ্ম তো বছরে দুবারই ফোটে, এক দুর্গাপুজোর সময় আর এক বাসন্তী পুজোর সময়।
আর এই
বছর তো মায়ের পুজো অনেকটাই আগে চলে এসেছে, তাই ফুলটা পাওয়ার জন্য তো আমাকে অপেক্ষা করতেই হয়।
আমার
ছেলের তো স্কুল ছুটি পড়ে গেছে, অনেকটা সময় এক জায়গায় বসিয়ে রাখার প্রধান ওষুধগুলো আমি পেয়ে গেছি। পুজোর ছুটি বলে কথা, বাচ্চারা তো খুব একটা ভালো পড়াশোনা করতেই চায় না, তবে দিনের কিছুটা অংশ স্কুলের পড়াগুলো একটু একটু করে তৈরি করছে।
আর
চলছে বিজ্ঞানের হাত ধরে নতুন কিছু ভাবনা।
ওর
আনন্দর থেকে আমার বেশি আনন্দ হচ্ছে এই কারণে অনেকটা সময় ওকে এক জায়গায় বসিয়ে রাখতে পেরেছি আমি।
অনেক আজ
আজকে দুপুরে আমি আর মা খাবো। দুপুরের মেনুতে ছিল চাল কুমড়োর তরকারি, মাছের মাথাগুলো হয় না ওগুলো বেটেছিলাম, চিংড়ি মাছের ভাজা হয়েছিল, আর একদম ছোট চিংড়ির টক হয়েছিল, হয়েছিল চিংড়ি মাছ দিয়ে বিচে কলার ঝোল।
মাছ আর এখন
তো বাড়ি ঘরের প্রচুর কাজ চলছে।
রাতের বেলা আমার
হঠাৎ করে মনে পড়লো ড্রাগন ফলের কথা, ছুটতে গেলাম ছাদের উপরে।
তার আগের দিন
দেখেছিলাম ইঁদুর একটু খেয়েছিল, সকালে পারবো বলে আর একদম খেয়াল নেই, ছুটে রাতে গেছিলাম দেখতে, যখন দেখি যে খেয়েছে একটা দুটো।
তাই আর
এই বছরেরই শেষ ফল, তাই রাতে আর তুলিনি, একটু ভিডিও করবো বলে একটু রিস্ক নিয়ে সকাল পর্যন্ত রেখেছিলাম।
এক
ফোন করে কাকুকে ডেকেছিলাম, আমাকে যে কাজে হেল্প করার জন্য কাকু আসে। সিজনের কিছু কিছু আগে আমি কাকুকে ডেকে নিই, যেমন বর্ষার আগে, শীতের আগে, গ্রীষ্মের আগে।
মাটি
কুপনো থেকে শুরু করে বেড়া দেওয়া, গাছপালা পরিষ্কার পরিচ্ছন্ন করা, এমনকি যে সমস্ত গাছপালাগুলো আমি নার্সারি থেকে কিনি, যেগুলো আমার লাগানো সম্ভব হয় আমি লাগিয়ে দিই।
এমন আবার
শুকনোর সময়ে মাঠ থেকে হয়তো কিছু মাটি আমি মজুত করে রাখবো, তখন তো কাকুর হেল্প অবশ্যই লাগে।
আর
কাকু বাড়িতে এলে প্রতিদিনই পুকুরে জাল ফেলে।
সচরাচর
সচরাচর এক গৃহস্থ পরিবারে যে সমস্ত কাজগুলো জানার প্রয়োজন সবটাই জানা।
প্রায় সবটাই
কাকু অনেক ছোট থেকেই বাবার বাড়িতে আসতো, আসতো না এখনও আসে, সেই থেকে আমার বাড়িতেও আসে কাকু।
এই যে
মানুষটিকে দেখছো, ভীষণ সহজ সরল, বিশ্রাম বলতে কি জিনিস জানে না, নিজের বাড়ির কাজ, পরের বাড়ির কাজ, কিচ্ছু না।
কাজের প্রতি অনীহা,
আমার বাড়িতে এলে কিংবা ভাইয়ের বাড়িতে যখন কাজ হয়, মানে আমার বাবার বাড়িতে যখন কাজ করে, আমার বাড়িতে যখন আসে কাজ করতে করতে কাকুকে যদি আমি বলি কাকু এবার একটু থামো, কাকু তখন একটাই কথা বলে, সারা রাত পড়ে আছে, রাতটা তো ঘুমানোর জন্য, তাহলে দিনে আমি বিশ্রাম নেব কেন?
কাকু রাত দুপুরে
খাওয়া দাওয়ার পরে আমরা জোর করে ওকে শুইয়ে দিই।
দুপুরে
মাদুর পেতে একটা বালিশ দিয়ে জোর করে যদি আমি বকাবকি করি তাহলে একটু ঘুমোবে।
বাড়িতে
কিছু চিপস ছিল, কিছু বালি ছিল, আর কিছু রডও ছিল। বাড়ির বাইরের দিকে কিছু কিছু ঘর করা হয়েছে, একটা রান্নাঘর করা হয়েছে, সামনের দিকে একটা ওই সাইকেল টাইকেল রাখার জন্য একটা ঘর করা হয়েছে। ওই বাড়িতে যে কুকুরটা আছে ওই একটু মাটি দেখলেই সে গর্ত করে দিচ্ছে, গর্ত করে তার মধ্যে ঘুমোচ্ছে।
আচ্ছা
বাড়ির ভেতরে তো উনুন আছে, গ্যাসও আছে, আবার বাইরের দিকে একটা ছোট করে রান্নাঘর করা হয়েছিল। তার সামনের দিকে একটু মাটির উঠোনের মতো ছিল, ওই যে কুকুরের জ্বালা, ওগুলোকে কাকু আর মায়ের ছেলে মিলে একটু ঢালাই করে দিচ্ছে।
ও
ওই যে বলছিলাম না, আমার কাকু সব ধরনের কাজ টুকিটাকি অনেক। আর বলতে বলতে শীতও চলে আসছে, আর শীতের বাগানের প্রস্তুতিও আরম্ভ হবে একটু একটু করে।
জানে।
আর বৃষ্টি তো যা ধরেছে, মাটি তো একদমই তৈরি করতে দিচ্ছে না।
আর
বিশেষ করে আমি দেখেছি আমার বাড়ির ছাদের উপরে যে ড্রাগন গাছগুলো আছে, ওই গাছগুলোকে একটু কেটে কুটে আমি পরিষ্কার করব।
প্রথম
প্রথম তো আমি জানতাম না, আমি সেই যে প্রথম লাগিয়েছি ট্রের উপরে তিনটা ট্রেতে আমি লাগিয়েছিলাম, বছরের মতো হয়ে গেল, সে ট্রে আর চেঞ্জ করা হয়নি, আমি কাটিং করে পরিষ্কারও করে রাখিনি, তাই একটা বিশাল ঝোপের মতো হয়ে গেছে।
তিন আর
আর ওই ড্রাগন গাছটা ক্যাকটাস জাতীয় হলে কি হবে, একটু মিষ্টি, তাই গোড়ার দিকটা পোকা টোকা লেগে একদম করে দিয়েছে।
টি শেষ
মূল বলতে সেরকমভাবে কিছু আমি দেখতে পাই, দেখছি যে শুধু মাটির মধ্যেই গাছটা বসে আছে। আর খুব বেশি কীটনাশকও আমি ব্যবহার করি না, তবুও এই বছর আমি তুলনামূলকভাবে অনেক বেশি ফল পেয়েছি।
তো
ওই যে ট্রেগুলো তোমরা দেখতে পাচ্ছ, আমি তো গাছ খুব একটা ভালো দেখতে পাচ্ছি না, তাছাড়া এই মূলগুলো ট্রেটাতে ভর্তি হয়ে আছে।
হয়েছে পুরো আর
দা দিয়ে কুপিয়েও আমি ওই যে মূলের জায়গাগুলোকে, মাটিগুলোকে আলগা করতে পারছি না, এতটাই টিপে বসে আছে।
নিচ
থেকে মামা ডাক দিয়ে এসে হাজির আমার পুত্র, প্রিয় একটা ফল।
ওর
কটা না করিয়ে এদিকে এদিকে এই দে এদিকে এই এই দেখ এই দেখ।
নাকি নাকি মিষ্টি মিষ্টি খাচ্ছিস যে? হুম, ঠিক করে বল।
হুম, একটু তো মন খারাপ হচ্ছে, একটু না অনেকটাই মন খারাপ হচ্ছে। জানি না সামনের বছরে এই গাছগুলো থেকে আমি আর ফল পাবো কি না, তাই কাকুকে একটু তাড়াতাড়ি করে ডেকেছি। সেপ্টেম্বর মাস তো এখন চলছে, সেপ্টেম্বরে যদি আমি গাছগুলো বসাই, আসার জন্য আমাকে তো অপেক্ষা করতেই হয় সাত আট মাস।
সে ফল
তাই ওই জুন জুলাইয়ের দিকে যদি আমি একটা আশা করছি যদি আমি ফলটা পাই, তবে সম্ভবত আমি পাবো না, কারণ আমি লাগানোর পরে দেখেছি একটা সিজন চলে যায়, তারপরের সিজনে আমি কিন্তু ফলগুলো পাই।
তাই
তবে অসুবিধে নেই, অনেক ফল না পেলেও মোটামুটি ঘরের মতো চলে যাবে। ওই যে ছেঁড়া ফাটা বস্তাতে দেখছো, বস্তাগুলো থেকে আমি এই বছরই ফল পেয়েছি।
এই বস্তা
আর এই বস্তার গাছগুলো আমি শুধু ট্রেতে চেঞ্জ করব। আমার বাড়ির উঠোনেও কিছু গাছ আছে, তবে আবার অনেকেই বলতে শুনেছি, একটু আশা করছি আমি আর কি সাত আট মাসে আমি ফল পেয়ে যাচ্ছে তারা।
করব তে
তবে আমি পরীক্ষামূলকভাবে দেখেছি যে একটা সিজন আমার এই সিজনে আমি লাগালাম, একটা সিজন চলে যায়, তারপরের বছর কিন্তু একদম আমি ফল পেয়েছি।
আর এই
কাজগুলো যে আমি করছি দুপুরের ঠিক পরে পরে আমি রান্না করে নিয়েছি, তারপরে আমি ছাদে চলে এসেছি কাকুর সঙ্গে একটু কাজ করতে।
আর এই
ফলটা খেতে যতটা মিষ্টি লাগে, যতটা রসালো লাগে, ততটাই কষ্টেরও আছে।
এই
গাছ পুরোটাই কণ্টকময়, কাঁটার খোঁচা তো তোমাকে খেতেই হবে। ওই যে দেখতে পাচ্ছ যে মূলগুলো কিভাবে এই ট্রেটাকে আঁকড়ে ধরে আছে।
অনেকটাই
মন খারাপ হচ্ছে, কাকুকে বারবার করে বলছি যে ওই ফলটাকে রক্ষা করা যাবে না, ওই কুঁড়িটাকে রক্ষা করা যাবে না, ওটা তো কোনো মতেই সম্ভব নয়, সেটা আমিও জানি,
কারণ কোন ডালা পাক খেয়ে কোন দিকে গেছে তো এটা মেনে নিতেই হচ্ছে, যা হচ্ছে ভালোর জন্য হচ্ছে।
সেটা আমি নিজেও জানি না। ছুটির দিনগুলোতে ওর কাজগুলো শেষ হয়ে গেলে কিংবা আমার কাজগুলো শেষ হয়ে গেলে ওকে সঙ্গে সঙ্গে করে নিয়ে আমি বাগানে যাই। কোনো কোনো সময় বলি যে ওই সবজিটা তোল কিংবা ঝুড়িটা ধর, কোনো সময় বলি দাদান বাগানে কাজ করছে, যা জলের বোতলটা দিয়ে আয়।
কোনো এই ভিডিওগুলো
যে আমার তোলা পুজোর তিন দিন আগে, আর পুজোর আগে তিন দিন কাকু আমাদের বাড়িতে এসেছিলো। কাকু বলছিল যে পুজোর পরে আসবে, আমি বললাম না তাড়াতাড়ি করে চলে আসো, আমার ওই ছাদের উপর ড্রাগন গাছগুলো কাটতে হবে। ওই তিন দিন আমার মনে হচ্ছে যেন তিন যুগ।
কাকুকে এই সময় বলছিলাম
বলছিলাম যে আমাদের বাড়িতে থেকে যাও, যে পুজোটা দেখে যাবে।
কাকু তিন দিন
তিন দিন আমাদের বাড়িতে থেকে সরাসরি কাকু তার নিজের বাড়িতে যাবে, তাই ওই থোড় কাটছে, কলা কাটা হয়েছে, বিচে কলা কাঁচকলা।
কিছু কাকুকে
তাই বললাম যেহেতু তুমি এখান থেকে সরাসরি বাড়ি যাবে, বাগানে যা যা সবজি আছে কাকু তোলো, আর কাকু বাড়ি গেলে এ বাড়ির মা সুন্দর করে ব্যাগটা সাজিয়ে দেয়, আমার তো ভীষণ ভালো লাগে।
কিছুটা তুমি নিয়ে যাবে।
বাড়িতে যা কিছু থাকে, আচার বলো, বড়ি বলো, কোনো সময় যদি সম্ভব হয় সকালবেলা যদি কাকু জাল ফেলে ওই মাছও দেওয়া হয়।
এমনকি এই মানুষদের
ঋণ আমরা কোনো দিনই শোধ করতে পারি না, কিছুটা শোধ হয় আদর যত্নে আর ভালোবাসায়।
আমি মনে করি ভাই বলে
ওই কাকুর ঋণ আমি কোনো দিনই শোধ করতে পারবো না, আমি এই কাকুর কাছে সবসময় ঋণী হয়ে থাকবো। কাকুর পরিশ্রম যদি আমার সংসারে না থাকতো, জমি জায়গা কেনা বলো, ঘরদোর করা বলো, আর যখন আমি ওই ভিডিওগুলো নিই কাকুর কাছ, কাকু তখন বলবে দাঁড়া বুড়ি, এত তাড়াহুড়ো করছিস কেন, আমি এইভাবে ধরি এইভাবে করি, তারপরে তুই ফটোটা তোল।
কখনোই হয়ে উঠতো না। থেকে মাটি থেকে তোলা হয়েছিল দুটো হাইব্রিড ওল, মোটামুটি হয়েছে, একটা কাকু নিয়ে যাবে আর একটা বাড়িতে থাকবে।
এই যে দেখো বৃষ্টির মাত্রা। বাবা মাকে অনেক অনেক ভালো রাখবো, নিজেটা ভালো থাকবো, তবেই তো অপরকে সুস্থ রাখতে পারবো। ভালো থেকো, ভালো রেখো সকলকে। ভালো লাগলে একটা লাইক করে দিও প্লিজ। কথা হচ্ছে নতুন একটা ভিডিওতে। Thank you and God bless you.